বলবো তো ইনশাআল্লাহ। কিভাবে না বলবেন? এলাকায় এলাকায় আহ্বান করতে চাই, প্রতিটি এলাকায় এলাকায় ১৪ই ফেব্রুয়ারী উপলক্ষে কোনো প্রকার শয়তানি ক্রিয়াকর্ম করতে দেয়া যাবে না। এলাকায় এলাকায় লিফলেট বিতরণ করবেন, মসজিদ থেকে ইমাম সাহেবদের নেতৃত্বে যুবকদেরকে কাউন্সেলিং করতে বের হবেন। কোন অবস্থাতে আমরা পশ্চিমা ভ্রষ্টামি, পশ্চিমা নষ্টামি, পশ্চিমা নোংরামি, পশ্চিমা অসভ্যতাকে আমাদের দেশে আমদানি করতে দেব না। আমাদের এ দেশের যুবকদেরকে নষ্ট করতে আমরা দেব না। সেজন্য আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এই জন্য আপনার স্কুলে, আপনার কলেজে যারা হালাল সম্পর্কে বিশ্বাসী, যারা মুসলমান, যারা এই দেশীয় সংস্কৃতিতে বিশ্বাসী, ভিনদেশী সংস্কৃতিকে যারা গা মাখাতে চায় না, সেই যুবকদেরকে আমি বলতে চাই, আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় আপনারা লিফলেট বিতরণ করেন, জনসচেতনতা সৃষ্টি করেন, যুবকদের মধ্যে দাওয়াতি অভিযান চালান। আমরা যদি অলিতে গলিতে ১৩ই ফেব্রুয়ারী, ১২ই ফেব্রুয়ারী অসভ্যতা, এসব দৃশ্য আমাদের দেখতে হবে না ইনশাআল্লাহ। আর যদি মনে করেন যে না, আমি নিজে বাঁচলাম, আমার আর দেখার দরকার নাই, তো আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ বংশধর, তাদেরকে আপনি জাহান্নামে রেখে যাচ্ছেন, মনে রাখবেন। তাদের জন্য ভালো পরিবেশ দরকার আছে না নাই? যদি ভালো বেশি পরিবেশের দরকার হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের নড়ে চড়ে বসতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। শুধু ওয়াজ শুনে গেলে হবে না। আমি আইন হাতে তুলে নিতে বলছি না, খবরদার কেউ আইন হাতে তুলে নেবেন না, কিন্তু এলাকায় এলাকায় এই নষ্টামি যারা করে তাদেরকে আগে থেকে দাওয়াত দিবেন, অন্যায় কাজ থেকে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন। কারা কারা রাজি আছেন হাত তোলেন দেখি। আল্লাহ আমাদের সবাইকে এই নষ্টামি বন্ধ করার তৌফিক দান করুন। আপনারা সবাই জানেন আমাদের দেশে এক শ্রেণীর ব্যবসায়ী আছে যারা বিদেশ থেকে এদেশে ব্যবসা করবার জন্য এসেছে। এই ক্লোজ আপ ইউনিলিভারের এই ব্র্যান্ড তারা আমাদের দেশে এই নষ্টামিকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠা করবার জন্য টাকা পয়সা খরচ করে। প্রতি বছর দেখবেন তারা ক্লোজ আপ কাছে আসার গল্পের কথা শোনাতে বলে। এই কাছে আসার গল্প বলতে কোনো সন্তান পড়ালেখা থেকে দূরে সরে গেছে, সে আবার সুপথে আসছে, পড়ালেখার পথে ফিরে আসছে, সেই যুবকের গল্প তারা শুনতে চায় না। কোন যুবক বাবা মার সাথে রাগারাগি করে বাসা থেকে বের হয়ে চলে গেছে, সে আবার বাবা মার কাছে আসছে, সেই সচ্চরিত্রবান যুবকের গল্প তারা শুনতে মিলেমিশে গেছে। ভুল সবাই একে অন্যেরটাকে স্বীকার করে নিয়ে তারা আবার থাকা শুরু করেছে। এই যে কাছে এসেছে, একটা সংসার ভাঙার পর আবার জোড়া লেগেছে, এই কাছে আসার গল্প তারা বলতে বলে না। তারা কোন কাছে আসার গল্পের কথা বলতে চায়? তারা বলতে চায় আমাদের যুবকরা হারামের কাছে, জাহান্নামের কাছে, অবৈধ রিলেশনের কাছে যাওয়ার গল্প যেন শোনায় সেজন্য। তাহলে এরা কি আমাদের বন্ধু না শত্রু?
এরা কি আমাদের বন্ধু না শত্রু? যেই যুবক বাপমা থেকে দূরে সরে গেছে, সেই যুবক বাপমার কাছে ফিরে আসলে এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর। যেই যুবক পড়ালেখা ছেড়ে নষ্ট পথে চলে গেছে, সে সে পথ থেকে ফিরে এসেছে, এটা আমাদের জন্য সুখকর। যেই যুবক মাদকের দিকে চলে গেছে, সে মাদক ছেড়ে আবার সুস্থ জীবনে ফিরে এসেছে, এটা আমাদের জন্য আনন্দের। যেই স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে, যেই স্ত্রী স্বামীকে রেখে অভিমান করে চলে গেছে, সে আবার ফিরে এসেছে, এই কাছে আসার গল্প আমাদের জন্য সুখকর। কিন্তু ক্লোজ আপ এবং এই জাতীয় যে এই সমস্ত কাছে আসার গল্প শুনতে বা শোনাতে চায় না, তারা চায় আমাদের যুবকদের হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে। হারামের কাছে যাওয়ার গল্প শোনাতে যারা আমাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করে, যারা যুবকদেরকে উস্কানি দেয়, এই তথাকথিত কাছে যাওয়ার পরের যে গল্প, কোন যুবক হারাম সম্পর্ক করতে গিয়ে, তথাকথিত কাছে আসার গল্প রচনা করতে গিয়ে তার পড়ালেখার জীবন শেষ হয়ে গেছে। কোন যুবক হারাম পথে আসতে গিয়ে, হারামের কাছে আসতে গিয়ে বাবা মার সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে। কোন মানুষ হারাম সম্পর্ক করে হারামের অবৈধ সম্পর্কের কাছাকাছি যেতে গিয়ে তার বৈধ স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে। এই তথাকথিত কাছে আসার গল্পের পরের যে ঘটনাগুলো, অর্থাৎ খ্রিস্টানদের সাধু ভ্যালেন্টাইন্স ডে, যেটাকে না জেনে না বুঝে মুসলিম যুবকেরা তথাকথিত ভালোবাসা দিবস মনে করে যেটাকে উদযাপন করে খ্রিস্টানদের কাজ করছে, সেই দিবস উপলক্ষে তারা সে সমস্ত গল্পকে নাটক আকারে টেলিভিশন উপস্থাপন করে। মুসলিম নামধারী ন্যূনতম আত্মসম্মান বোধ থেকে সম্পূর্ণরূপে মুক্ত, যাদের মধ্যে কোনো আত্মমর্যাদা নাই মুসলমান হিসাবে, এরকম নামধারী মুসলমানেরা সেই সমস্ত তথাকথিত ভালোবাসার নাটককে তারা উদযাপন করে, সেগুলোকে তারা উপভোগ করে, সেগুলো দেখে তারা মজা নেয়। এটা ইমানের সাথে যায় না। আপনি ইমানদার হলে আপনার ইমান হরণকারী এই আয়োজনকে আপনি কখনো অ্যাপ্রিসিয়েট করতে পারেন না। এই বিদেশিরা আমাদের দেশ থেকে প্রত্যেকটা ঘরে ঘরে এদের পেস্ট, এদের আমাদেরই টাকা আমাদের কাছে বিক্রি করে যে টাকা তারা ইনকাম করে, সেটা দিয়ে আমাদের সমাজে তারা বিষ, এটা তারা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে। অতএব এদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে কি হবে না? এরা যদি এই সমস্ত শয়তানি কর্মকাণ্ড না ছাড়ে, আল্লাহর জন্য এদের এই আইটেমগুলো আমরা বর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ। ইয়াহুদিদের এই সমস্ত পণ্য আমার মুসলিম ভাইয়ের উপরে বোমা হয়ে ফিলিস্তিনে পড়ছে, আমার গাজাকে শেষ করে দেওয়া হয়েছে। আমার এলাকাতে এসে এই বাংলাদেশে তারা বোমা মারতে পারছে না, কিন্তু আমাদের যুবকদের চরিত্রের উপরে তারা বোমা মারছে। অতএব এদের পণ্য কেনা থেকে আমরা বিরত থাকবো তো ইনশাআল্লাহ। এদের পণ্য দোকানদার ভাইরা যেন না রাখে, সেজন্য তাদেরকে আমরা দাওয়াত দেবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? দোকানে দোকানে দিয়ে ভাইদের হাত পা ধরবো, আমার দেশি পণ্য মান একটু খারাপ হোক, দাম একটু বেশি হোক, তারা অধিকাজ করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদের চরিত্রকে হেফাজত করবার তৌফিক দান করুন। ভাইরা আমার, চরিত্র এমন এক জিনিস, একবার যদি আপনি নষ্ট করে ফেলান, তওবা করে ফিরে আসলে আল্লাহ তাআলা মাফ করবেন ঠিকই, কিন্তু আপনার সচ্চরিত্র রাখার যে একটা তৃপ্তি, ওই তৃপ্তি আর কখনো ফিরে।